কই গো, ছেলে পিলে এখনো ঘুম থেকে উঠেনি?
না তো, ওরা এখনো উঠেনি।
ওরে জনি লালন, বাচ্চা সরব, তাড়াতাড়ি উঠি আয়, মাঠে অনেক কাজ পড়ে আছে।
সকাল সকাল এত চেঁচাও কেনে? শীতের সময় কি এত সকাল সকাল উঠতে ভালো লাগে?
তাহলে কাজগুলো কি তোর বাপ করবে?
মাঠের কাজ তুমি করো গা যাও, আমরা বেলা হলেই যাব।
এই বাচ্চা জনি, তোদের বউদের ডাক দে, রান্না বান্না করতে হবে তো।
হুম, এত সকাল সকাল আমার বউ উঠবে না।
আরে তোরা আবার এই কথা বলছিস কেন? তোদেরই তো সংসার, সবাই মিলেমিশে কাজ করতে হবে তো।
কাকা তুমি এখানে বেশি জ্ঞান দিও না, তোমার মেয়েদেরকেই ভালো করে শিখাও গা, ভবিষ্যতে যেন তোমাকে দু মুঠো খাইতে দেয়।
তোর কাকাই ভালো আছে, মেয়েদের একবার বিয়ে চলে গেলে আর কোনো জ্বালা নাই।
বয়স হয়ে গেলে তোমাকে তখন কে দেখবে? একবারও চিন্তা করিছো?
তোমরা যে বাপ মাকে কত দেখবা সেটা তো এখনই বোঝা যাচ্ছে। আমার ছেলে নাই, যদি পাঁচটা মেয়ে হইতো তাও অনেক শান্তি পেতাম।
নাও নাও, ফালতু ঝামেলাকে লাভ নাই, সবাই মাঠে চলো।
কি হলো আব্বা, মন খারাপ করে বসি কেন?
কই না তো মা, এমনি। তোর বড় আব্বু ছেলেরা সকালবেলায় ঝামেলা করছিল, তাই আমি ভাবছি আমার মেয়ে হয়েই ভালোই হয়েছে। যখন বয়স হয়ে যাবে তখন তিন মেয়ের বাড়িতে এক মাস কি থাকলেই তো হয়ে যাবে।
না আব্বা, আমরা এখন বিয়ে করব না।
ও মা, তাই বললে হয় মা? বিয়ে তো দিতেই হবে। তোদের জন্য ভালো ছেলে রেখেছি, তোদের তিনজনের বিয়ে একসঙ্গেই দিব।
কি গো ভাই, ছেলেপিলে নিয়ে ফুটবল খেলতে যাচ্ছ নাকি?
ছেলেদের নিয়ে মাঠের দিকে যাচ্ছি, এখন থেকে কাজ না করালে ভবিষ্যতে কি করে খাবে?
শুধু ছেলেদের নিয়ে ভাবছো, ভবিষ্যতে ছেলেরা তোমাকে দেখবে তো, না বাড়ির থেকে বার করে দিবে?
তাই গো ভাই, এখনকার যা ছেলে পেলি।
এখানে দাঁড়িয়ে থেকে লাভ নাই, চলো।
রানা ভাই, ও রানা ভাই, বাড়িতে আছো নাকি?
হ্যাঁ ভাই আসি, আহেন।
না, তোমার তিন মেয়ের জন্য ভালো সম্বন্ধ রেখেছি, বিয়ে দিবা নাকি?
সম্বন্ধ যদি ভালো হয় তাহলে দিব,
ভালো মানে তিন জোড়া চাকরি করে। শুনো, বিয়ে দিলে তোমার মেয়েরা খুব সুখাই থাকবে।
কিন্তু ভাই বিয়ে দেওয়ার মতন পরিস্থিতি নাই আমার।
তোমাকে অনেক ভাবতে হবে না, তুমি শুধু বিয়ে দিবা কি বলো?
ঠিক আছে ভাই, পাকা কথা দিলাম, আপনি বিয়ের ব্যবস্থা করেন।
ঠিক আছে ভাই, তাহলে আজকে আমি আসি, একবার বিয়ের দিনে দেখা হবে।
আব্বা, আমি এখন বিয়ে করব না, এখনো পড়াশোনা করতে চাই।
হ্যাঁ আব্বা, আমরা এখন বিয়ে করে চলে গেলে তোমার কি হবে?
আমাকে নিয়ে তোদের ভাবতে হবে না, তোরা ভালো থাকিস সেটাই তো চাই আমি। তাছাড়া তোদের বয়স এসেছে, বিয়ে দেওয়াই তো কর্তব্য আমার।
আব্বা, তোমাকে ছাড়া আমরা কিভাবে থাকবো? তোমাকে ছাড়া তো আমাদের একদম ভালো লাগে না।
তাই বললে হয় মা, তুই দেখবি আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে।
আমি মরে গেলেও তোদের নামে এখন জমি লিখে দিব না।
কি তুমি জমি লিখে দিবে না? আমাদের নামে তোমাকে জমি লিখে দিতেই হবে।
তুমি যদি জমি রেজিস্ট্রি না করে দাও, তোমাকে আজকে মারতে মারতে মাইরিয়ে ফেলবো।
এই থাম তোরা, তোদের বাপকে এখনো মরে গেছে যে তোদের নামে জমি লিখে দেবে?
এখন দিবে না তো কবে দিবে? আমাদের নিজ নিজ বাড়ি করতে হবে না?
দেখ বাপ, তোরা তিনটি ভাই, তোদের তো বোন নাই যে তোদের ভাগ নেবে। জমি পেলে তোরাই তো পাবি।
জমি যখন কেউ ভাগ নিবে না, তাহলে রেজিস্ট্রি করে দিতে কি যায় আসে?
যায় আসে বাপ, যায় আসে। তোরা যদি পরে না দেখিস, তোরা যেদিন বাপ হবি সেদিন বুঝবি। আমি এখন যাই বুঝলি, বাড়ি ঘরের দিকে খেয়াল রাখিস, আমি এখন তিন মাস আসবো না।
ঠিক আছে কাকা, সাবধানে যাও।
কই রে মা?
আব্বা কেমন আছো? আসো আসো, ভেতরে আসো।
কই গো রিম্পা?
ও তুমি এসে গেছো? আব্বা এসছে, এখন আমাদের বাড়ি এক মাস থাকবে।
কি এক মাস? মগের মূল্যক নাকি যে যতদিন ইচ্ছা ততদিন থাকবে? আজকের দিনটা থেকে কালকে চলে যেতে বলবা।
আসতে বলো, আব্বা শুনতে পাবে তো।
শুনতে পেলে আমি কি করব? আজকের দিনটা থেকে কালকে চলে যেতে বলবা।
কাঁদিস নি মা, কাঁদিস নি, তোরা ভালো থাকিস, আমি আসছি। ও বাপ, এদিকে একটু শোনো।
হ্যাঁ চাচা বলেন।
এই বাড়ির সবাই কোথায় গেছে জানো?
ওরা তো নাই, গ্রাম ছেড়ে দুদিন আগেই চলে গেছে।
ও
চাচা আর কিছু?
না বাপ, ঠিক আছে।
আরে রে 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 রে, এটা কি তোমার জামাই নাকি? ও মা, জামাই হবে কেনে? আমার আব্বা। তো বাবার জন্য এত আদিকিতে কিসে? আহা, মাংস, দই, মিষ্টি, টাকা কি গাছের পাতা নাকি? যত সব ছোট লোক ভিখারি।
মা তোরা ভালো থাকিস, আমি আসছি।
হ্যাঁ হ্যাঁ, আপনার মেয়ে ভালোই থাকে, আপনি এখন আসতে পারেন।
কি গো কাকা, তুমি তিন মাস থাকবে বলি তিন দিন না হতে চলে আসলি যে?
আর বলিস নি বাপ, নিজের মেয়ে আপন হলেও পরের ছেলে তোর আপন না।
কেন খুব গর্ব করে বলতা তিন মেয়ের বাড়িতে বেড়াতে বেড়াতে আমার জীবন চলে যাবে, এখন আবার কি হলো?
এই চুপ তো। কাকা তুমি মন খারাপ করো না, আমরা চার ভাই তো আছি, আমাদের দুই বাপকে দেখতে কোনো কষ্ট হবে না। কিরে ঠিক বলছি তো আমি?
হ্যাঁ কাকা, আজ থেকে তুমি আমাদের সঙ্গেই থাকবা।
সত্যি বাপ, এই সংসারে ছেলে মেয়ে দুজনকেই দরকার, তাই আজ থেকেই তোরাই আমার ছেলে।